কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না।
আমি মানুষ হিসাবে এসেছি, আমি প্রশাসনের থেকে আসিনি, প্রশাসনের থেকে আসিনি।
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। একদম না, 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 না।
মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শোনেন।
আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়ে কি দেখতে গেছে, মেলা লোক আসি vote দেন vote দেন করছি, মেলা লোক। আমার ছোট মেয়ে আমাকে টেনে টেনে ওইখানে নিয়ে গেছি।
কত কতদিন? 10 বছর।
হ্যাঁ, টেনে টেনে ওইখানে নিয়ে গেছি।
আচ্ছা, আমার এর মধ্যে না, এর মধ্যে আমার ফোন নাম্বার লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আমি যতটা পারি হেল্প করবো। আর আমাদের সামান্য কিছু টাকা আছে।
কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না।
আমি মানুষ হিসাবে এসেছি, আমি প্রশাসনের থেকে আসিনি, প্রশাসনের থেকে আসিনি।
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। একদম না, না,
মুখ্যমন্ত্রীও বলেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শোনেন।
হ্যাঁ, না না না, এটা আমি
না,
না না, কেউ কেউ বলছেন
ব্যক্তিগতভাবে, আমি
এরকম করবেন না।
না, পরে পরে
না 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 না,
ব্যক্তিগতভাবে
না না তাই
একদম না, একদম না।
হ্যাঁ,
আমার জমি আছে, আমার জমি আছে,
ওই বলছে, ওই বলছে।
আমি আমি কোনো সরকারি ভাবে আসিনি।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি
ঠিক আছে, সবই বুঝলাম।
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে, উনি কারুর কাছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো।
আমি যাই যাই।
ওরা ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
কলকাতায়।
কলকাতা থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা তাকে, একবার আসেনি। আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি।
আপনার ফোন আছে? আপনার ফোন আছে? এই মধ্যে আমার নাম্বারটা লেখা আছে তো?
দুনিয়া কাইতে যাইছে, তার কানে পৌঁছাইছি না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল।
কি আপনার কি হয়?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।